চেপে ধরো আর গুলি করো দাবি তুললেই দালাল বলা ছাড়ো চাইলাম অধিকার হয়ে গেলাম কে বলেছে কে বলেছে বাংলা মায়ের দামাল আমি পারলে ঠেকাও চালাও গুলি ভেতর অনেক ঝড় বুক গুলি কর দলীয়করণ বৈষম্য দুর্নীতি নয় চাই বাক স্বাধীনতা স্বৈরাচারকে রুখে দিল ছাত্র জনতা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাই নাই রক্তের দাগ দিচ্ছে ডাক স্বৈরাচার নিপাত যাক ছত্রিশ জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও ওদেরকে মৃত বলো না ওরা বেঁচে থাকবে আমাদের কর্ম এবং পরিবর্তনের মধ্যে তাদের আত্মত্যাগ হবে আমাদের অনুপ্রেরণা পাল্টে দিব সিস্টেম এটাই অঙ্গীকার সংকট হবে সবার দেশকে ব্যক্তিগত সম্পত্তি হতে দেব না আর টাকা পাচার করলেই হবে বিচার শাস্ত্রী থ্রি ওয়ান ক্যাশলি সন্নায় হবে যতবার করছে উঠবো ততবার লেগেছে রে লেগেছে আগুন লেগেছে জুলাই দেখলো সবাই স্বাধীনতার সুর জোন জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত নতুন বাংলাদেশ ঘুমখুনের ভয় সবই হল শেষ স্বাধীনভাবে উড়াই এখন লক্ষ সবুজ পতাকা আমার ভাইয়ের নাম আমার ভাই কবরে বিচার করিস তোর বিচার করবে কে সংগ্রাম করেছি সংস্কার করব আমার সোনার বাংলা আমরাই গর্ব ধর্ম হোক যেটাই দেশ তো একটাই হাতে রেখে হাত দেশটা সাজাই স্বাধীনতার সপক্ষের শক্তি আর পরাজিত শক্তি এই গল্পের হলো শেষ ছত্রিশ জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত ছত্রিশ জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত বেগম